যে বিদ্যুৎ মানুষের জীবনের আশীর্বাদ, সে বিদ্যুৎই জীবনের নামিয়ে আনলো অভিশাপ। সর্বশান্ত এক পরিবার, বিদ্যুৎ কেড়ে নিল মাথা গোঁজার ঠাঁই, কান্নার রোল বাড়িতে। এই ঘটনায় আতঙ্কের পাশাপাশি চাঞ্চল্য সৃষ্টি হয়েছে জনমনে। বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই একটি বসত বাড়ি। খবর পেয়ে ছুটে যায় বিলোনিয়া অগ্নি নির্বাপক দপ্তরের একটি ইঞ্জিন। দপ্তরের কর্মীরা আগুন নিয়ন্ত্রণ আনলেও রক্ষা করতে পারেনি বসতঘর। ঘরের সব জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায়। ঘটনাটি ঘটে শুক্রবার বিলোনিয়া থানাধীন দক্ষিণ সোনাইছড়ি এলাকার বাসিন্দা স্বপন দাসের বাড়িতে। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এই আগুনের সূত্রপাত বলে জানায় বাড়ির মালিক স্বপন দাস। দাউ দাউ করে ঘরে আগুন জ্বলছে দেখতে পেয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে স্বপন দাসের পরিবারের লোকজন। সাথে সাথে আগুন নিয়ন্ত্রণে আনারও চেষ্টা করে পরিবারের লোকজন। এরপর ছুটে আসে প্রতিবেশীরা। এই বিধ্বংসী অগ্নিকাণ্ডে পঁয়ত্রিশ লক্ষাধিক টাকা ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান বাড়ির মালিক স্বপন দাস।
এই গ্যাংয়ের থেকে আগুন লাগিয়ে, কারেন্টের গ্যাংয়ের থেকে ব্রাশ মারিয়া।
তারপর?
এরপরে আমরা দেখি যে কারেন্টের আগুন জ্বলে গ্যাংয়ের, কিন্তু আমরা ভিতরে ঢুকতে পারি না।
হুম।
এরপরে সব বইটা জ্বলে গেছে, সব পুরা ঘরটা।
আনুমানিক সকাল দশটা পঞ্চাশের দিকে আমাদের কাছে খবর আসে দক্ষিণ সোনাইছড়ি নাকি একটা বাড়িতে আগুন লাগছে। তো আমরা সঙ্গে সঙ্গে এসে দেখি একটা ঘরের মধ্যে প্রায় আগুন। তো আমরা তড়িঘড়ি আমরা হাত মিলিয়ে কাজ করি, তার সঙ্গে আবার ওইখানে লোকও আমাদের সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে।